এত বড় ক্ষতি যারা করছে তাদেরকে আল্লাহ তুমি দুনিয়ার মতো এমন যেন মানুষকে দেখা দাও।
রাজধানীর বনানীতে ছুরিকাঘাতে নিহত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তার গ্রামের বাড়ি ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ মিছিল করছে শিক্ষার্থী ও এলাকাবাসী। এলাকাবাসীর ব্যানারে ওই বিক্ষোভ মিছিলে অংশ নেন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থী। দুপুরে উপজেলার বিরুনিয়া বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এক সমাবেশে মিলিত হয়। সমাবেশে সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমার ছেলে নিষ্পাপ, আমি জানি আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে কোনো অন্যায় করতে পারে না। অন্যায়ের মধ্যে কোনোদিন চলতে দেয় না।
মার কোল থেকে সন্তানকে কেড়ে নিয়েছে। আমি এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ইতিপূর্বে আপনারা সবই শুনেছেন, সবই দেখেছেন, যত দ্রুত সম্ভব এই খুনিদেরকে গ্রেপ্তার করে ফাঁসির কাঠগড়ায় নিয়ে আসুন।
যতক্ষণ পর্যন্ত পারভেজ হত্যাকাণ্ডে জড়িত সকলকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা না হবে, ততক্ষণ পর্যন্ত বিরুনিয়া ইউনিয়নবাসীর পাশে ভালুকা উপজেলা ছাত্রদল সবসময় থাকবে।
হত্যার বদলে হত্যা করতে হবে, কিন্তু এই সরকারের প্রতি আবেদন রয়েছে, আহ্বান জানাবো, আমরা হত্যা করতে চাই না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে যারা আজকে আমাদের পারভেজকে হত্যা করেছে তাদেরকে সঠিক বিচার করে আজকে পারভেজের বাবার আত্মার শান্তি যেন পায়।